তোমরা তো সবাই দেখেছো যে লোকনাথ বাবার পুজোর দিন আমি হঠাৎ করে রাত্রেবেলা চলে যাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম, এখনো বলতে গেলে গায়ে কাটা দিচ্ছে। তো সবটাই আজকে তোমাদের সাথে আমি রিভিল করলাম, কারণ ভেবেছিলাম বলবো না, তারপরে ভাবলাম এটা তো আমার লাইফস্টাইল চ্যানেল ব্লগ, তো তোমাদের সাথে এই ব্যাপারগুলো তো আমি আলোচনা করতেই পারি। হ্যাঁ, কিছু কিছু ফ্যামিলিগত ব্যাপার থাকে যেগুলো সোশ্যাল মিডিয়াতে না আনা আনাই ভালো, বাট আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা যেতে পারে, তাই আমি করলাম। তো জানি না ঠিক না ভুল করলাম, তবে সেদিন হঠাৎ কেন আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম, সেদিনের সকাল থেকে দুপুরের কেন ভিডিও আসেনি, অনেকেই মেসেঞ্জারে আমাকে বলেছে দিদি তোমার কি কিছু হয়েছে, তুমি কি বলে দেখলাম কোনো রকম সকাল থেকে দুপুরের কোনো ব্লগ দিলে না, তো ঠিক রাত থেকে স্টার্ট করলে, দুপুর থেকে স্টার্ট করলে ব্লগটা, আর কাউকে দেখতে পাচ্ছি না, তুমি একা একা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছ। সবটাই তোমাদেরকে রিভিল করে দিলাম এই ব্লগটাতে। ব্লগটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো, তাহলেই জানতে পারবে। তো চলো শুরু করা যাক। এমন একটা ঝড় এসেছে, তোমাদের দাদা ভাই নিজের হাতে এই চিকেনটা রান্না করেছিল, কষানোর পর্যন্ত খেয়েছিলাম, তারপরে আর জোটেনি কপালে। চার পাঁচ দিন ধরে তোমাদেরকে একটা জিনিস আমি লুকিয়েছি, সেটা আজকে তোমাদের সাথে রিভিল করব, কথা দিলাম। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন কটা বাজে জানো? কটা বাজে বাবা?
এখন বাজে হচ্ছে আট নটা বাজে।
নটা বাজে। এই কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি। এখন সব জায়গাতে গুড মর্নিং পোস্ট করব, তারপরে দেখা যাক তোমার দাদা ভাই আর আমার ছেলে কতটা কাজ এগিয়ে রেখেছে, আমিও কাজ শুরু করব। তো চলো এখন আমার তো টাটা।
টাটা।
চলো, তোমাদের দাদা ভাইরা যাচ্ছে হচ্ছে বাজারে। টাটা। কি নিল এটা হাতে?
ক্রেপ ব্যান্ড।
ওর চার্জার,
অন্ধকার আসছে আমার কেন কি জানে পুরো।
ওর যে চার্জারটা ছিল না,
হুম
এটা তো ওয়ারেন্টি ছিল কর্ডার, যাই হোক ওটাই চেঞ্জ করে দিয়েছি, আর কিছু পয়সা লাগেনি, ঠিক হয়ে গেছে, বুঝতে পারলে?
হুম
যাই হোক,
এটার কদিন যাবে দেখো।
ওই চার্জে বসিয়ে যদি মোবাইল ঘাটে তাহলে কোনো কিছুই যাবে না।
হুম হুম
আর এইবারই আমি লাস্ট চেঞ্জ করলাম, ওটা ননাইকে জানিয়ে দিও, ঠিক আছে? চলো বাজার কি আনলাম জানো?
রান্নাঘরে নিয়ে যাও, দেখবো দেখাবো
ওকে, আচ্ছা একটা জিনিস এনেছি,
কি এটা।
বলো কি?
কি হতে পারে বলো?
এটা হচ্ছে রসগোল্লা।
মানে মানে দেখিয়েছি, আর ক্যামেরার ওই সাইডে ব্যাক সাইডে তোমার দিদিভাই কি করেছে না, দাঁতটা বার করে দিয়েছে, আর এদিকে বলছে মোটা হয়ে যাচ্ছি।
কি এটা?
রসমালাই
ও
না, ধরো।
চলো নিয়ে চলো, যাচ্ছি।
এটা কিন্তু দুটোই আমার।
চলো আজকের বাজার হচ্ছে চিকেন। এই পড়িস না, কেউ আসছে কি আমার বাড়িতে?
ও বলেছি আমি খাবো না, আজকে নিমন্ত্রণ আছে, তাই নিজের জন্য চিকেন নিয়ে এসছো।
আবার কি, একদম একদম খালি দেখো, খালি দেখো।
ভালো ভালো ভালো।
আচ্ছা চিকেন হলো, আমার মেনে আছে একটা, ওই মেনের জন্য নিয়ে এসেছি খাসির মেটে, ঠিক আছে
হুম হুম খাসির মেটে। হুম প্লাস্টিকটা ফেলতে হবে, ভিতরে একটা প্লাস্টিক আছে বাটির ভিতরে।
ঠিক আছে। বাটির ভেতরে ঢুকে গেছে, ধুবো তো, ধুবে তখনই বেরিয়ে যাবে।
হুম
আর আনলাম সাহা সাহা
আহা হা হা হা, এটা ভালো করেছে,
বিট। বিটগুলো সাইজগুলো খুব বড় বড়, ঠিক আছে তো, একটা দিলেই দুজনের হয়ে যাবে, তাহলে সেই হিসাবে একটা করে ইউজ করবে। বিট এখন কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
ভালো করেছে, এটা খুব কাজের কাজ করেছে।
পেলাম, একটু দামটা বেশি নিল তাও নিয়ে নিলাম।
আমি তো বলতে সাহস পাইনি, আমি শুকিয়ে যায় তো খাই না, ওই জন্য যে বললেই খাই।
আর নিলাম লঙ্কা, ঠিক আছে।
হুম হুম
চলো।
পাপা, তোর নামে একটা কমপ্লেন আছে। তোর ভালোবাসার মানুষের সাথে নাকি দেখা হয়েছিল মামবাড়িতে গিয়ে, তুই তাদের তার সাথে কথা বলিসনি ঠিকঠাক করে, তাই
না তো,
ভূমি দিদিটা যে বলছিল,
না গো, কথা বলেছি।
বলেছো কথা? কথা বলবা সবার সাথে, বুঝেছো?
দেখো গাইস, এটা এখন আমার সেকেন্ড মিল ফাস্টফুডের মধ্যে, মিষ্টির মধ্যে।
কি গো শুনছো?
ফার্স্ট ফার্স্ট মিল ছিল আমুল কুল।
ছেলে কি বলছে শোনো, ছেলে ছেলের এটা শোনো, ছেলে কি সুন্দর বলছে, বলছে হ্যালো গাইস, আমার ফার্স্ট মিল ছিল হচ্ছে আমুল কুল, সেকেন্ড মিল হচ্ছে আমার রসমালাই। বুঝেছো?
আবার পরবর্তী জিনিস হবে আমার থার্ড মিল হবে হচ্ছে চিকেন কষার ভাত।
এই লেটেস্ট লেটেস্ট। হুম হুম কি বলতে যাচ্ছিলি?
আর এরকম করে আমার ভুঁড়িটা আস্তে আস্তে বাড়বে।
বাহ, এক্সিলেন্ট কথা, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ,
হুম সেই স্বাদ, দুধ দিয়ে।
দারুণ। এটা আমার মায়েরও সেকেন্ড মিল না ফার্স্ট মিল।
চলো ফাইনালি তোমাদের দাদাভাই সমস্ত কিছু রেডি করে নিয়েছে। তার মধ্যে এইদিকে দেখো চিকেন নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে পেঁয়াজ আলু টমেটো রসুন সমস্ত কিছু কেটে নিয়েছে, আদাটা বাটাই ছিল, আর হচ্ছে লঙ্কা যেহেতু এখন খাই না আমরা সেরকম একটা, তার জন্য বেটে রাখা হয় না। আর এই যে ডিম সিদ্ধ, এটা তোমার দাদাভাই সকালের টিফিন, বুঝেছো? আর আমরা তো সবাই এ খেলাম কি বলে রসমালাই। আর এদিকে দেখো কিটি সোনার খাবার।
সরি বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই। আমরা যে মিট আপে গেছিলাম, মিট আপের পরের দিন মানে গতকালকের ভিডিও আমি সেভাবে করে উঠতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা খুব একটা ভালো ছিল না। তারপরে আগের দিন, তার আগের দিন দুদিন দুরাত জাগা, তারপরে এতটা জার্নি হয়েছে তো তো কালকে কন্টিনিউ করতে পারিনি ব্লগটা। এবার আজকের ব্লগ, আমি তো গতকালকের ব্লগটা পোস্ট করি, এবার সেই হিসাবে আমার কাছে সেরকম ব্লগ কিছু ছিল না। এই ব্লগটা যেটা তোমরা দেখছো এটা হচ্ছে যেদিন আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই সেদিনের সকাল থেকে দুপুরে আমরা আমরা সরি কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও, এরপর থেকে কারেন্ট ব্লগই পাবে, ঠিক আছে? কারণ আজ থেকে আমি আবার কন্টিনিউ করছি ব্লগ, অসুবিধা নেই, এটা ছিল বলে তাই এটা দিয়ে দিচ্ছি।
তোমরা কি দেখতে চাও আমার বুং বুং বাবাকে? বন্ধ করো। এটা হচ্ছে বুং বুং বাবা।
এটা এটা তো ইউটিউবে।
কি করছোটা কি তুমি, আমি বুঝতে পারছি না। তোমার
আর এই কর্ডটা গেছে কেটে, দিয়ে পরে এটা চেঞ্জ করলাম।
মিক্সির?
হ্যাঁ, মিক্সির কর্ডটা চেঞ্জ করলাম।
আরে
দেখো এমনি সময় কম, তার মধ্যে
আজকে আমার ব্লগ করা ভীষণ চাপের, লোকনাথ বাবার পুজো তো, এবার পাশে ওই দিদিদের বাড়িতে পুজো হচ্ছে আর গান টান চলছে, খুব চাপ হয়ে যাচ্ছে আমার।
কেন? আচ্ছা হুম, কি করা যাবে?
ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কি করা যাবে না, ইউটিউবার শুনবে না যে গানটা তো হয়েছে কপিরাইট পড়ে যাবে।
ঠিক আছে চলো, অসুবিধা কিছু নেই।
চলো, তোমাদের দাদা ভাইয়ের রান্না ডান, মানে রান্না ডান মানে কষানো ডান। তো ডান করার পরেই দিয়ে দিয়েছে প্লেটে বেড়ে আমাকে আর আমার ছেলেকে। তো ছেলে এদিকে গালটা একটুখানি ভুতিয়ে রেখে দিয়েছে, কারণ হচ্ছে ছেলে এখন বায়না করছে ছেলেকে খেলতে যেতে দিতে হবে। এবার তোমরাই আমাকে বলো, রাত্রেবেলাতে এসিতে ছিল, সকালবেলাতে মানে ভোরবেলাতে গেছিলো ফুটবল খেলতে, যেহেতু এখন ওদের সামার ভেকেশন চলছে। আবার যদি এখন এগারোটার সময় এই রোদের মধ্যে ওকে আমি বের করি তাহলে ঠান্ডা গরমটা লাগবে না? তো বললাম রাগ কর, রাগও লক্ষ্মী, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখন যেতে দেবো না। তো ওর জন্য গালটা ফুলিয়ে ফুলিয়ে খাচ্ছে, খারাপও লাগছে দেখলে, কিন্তু কি করব, অন্যায় আবদারকে তো মেনে নেওয়া যায় না বলো।
এনে এতক্ষণ তো রাগ করছিলি, নে এবার।
ফোর মিল মানে থার্ড।
হুম,
খেতে বসে ছেলের কিছু কথা বলছিল, সেই কথাগুলো শুনলে তোমরাও হেসে মরে যেতে। পাকা পাকা কথা, কিন্তু কি করব বলো তো, তোমাদের দাদাভাইয়ের ফোনটা বেজে উঠেছে, এবার গান বাজছে তো, এবার যদি ওই আওয়াজটা আমি দিই তাহলে এখানে কি হবে বলো তো, কপিরাইট পড়ে যাবে, সেই কারণে দিতে পারলাম না।
রান্না বান্না করে এখন কোথায় চললে, কোথায়? হ্যাঁ,
যাবো আজকে একটু ইনভাইট আছে, ইনভাইট মানে প্রশাসন তরফ থেকে একটু ইনভাইট আছে, ব্লাড ডোনেট ক্যাম্প।
ও
অবশ্যই যাওয়া উচিত সবাইকে, আমিও যাচ্ছি। আর আমিও আমার মোবাইল থেকে একটু ফুটেজ নিয়ে আসবো, সেটা তুমি দেখিয়ে দেবে আমাদের ভালোবাসার মানুষকে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, Well done.
চলো টাটা।
কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। এই মাত্র তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছিল, ওর মধ্যে ওই যে যে দিদি বাড়িতে লোকনাথ বাবার পুজো, ওদের সেই যজ্ঞর এটা লাগবে, ওটা নিতে এসেছে। ভাগ্যিস তোমার দাদাভাই থাকতে থাকতে এসেছে, নালে কোথায় রাখা, সামনেই রাখা আছে
একটু দূরে আছে। বাবা কিছু একটা ডান্ডাটা দে তো এখান থেকে, ফ্যানটা চালিয়ে দাও, কোনো অসুবিধা নেই। মইটা সিঁড়িটা ওইদিকে আছে,
সিঁড়ি আনতে গিয়ে এখন অনেক টাইম লেগে যাবে।
ওই ঘরে আসবে।
কি করছে দেখতে হবে না?
কি করছিস?
বাবা, নিজেদের বড়াই নিজেরাই করে। ওইটা সরাতে হবে, ওইটাতে লেগে যাচ্ছে। পারবা? বাবিন ধর, বাবিন ধর, প্রচুর ভারী
আস্তে আস্তে নিয়ে যা, হ্যাঁ হারিয়ে আছে, দেখবি হাত ফাত না কাটা।
লেগেছে। ও আচ্ছা, ওই হাতে ব্যথা তো, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে আমাকে দে।
ও ঠিক আছে, মর্দ কো কভি দর্দ নেই হোতা।
আচ্ছা টাটা। চলে এলি কেন? খেলতে যাবি বললি। হ্যাঁ।
শালা হলো তো হলো।
প্রায় পাঁচ দিন হয়ে গেল তোমাদের কাছে একটা কথা আমি লুকিয়েছি, যেই কথাটা আমি এই ভিডিওতেই তোমাদেরকে রিভিল করতে চাই। সেটা হচ্ছে আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, আর আজকে আমাদের ইনভাইট ছিল পাশের বাড়িতে এক দিদি বাড়িতে পুজো আছে, সেই দিদি বাড়িতে। তো তোমাদের দাদাভাই বলেছিল আমার ডিউটি রয়েছে, আমি যাব না, তো ওর জন্য চিকেন করেছে রান্না, ঠিক আছে, রাত্রেবেলা আমরাও খেতে পারবো, শুধু তোমার দাদাভাইয়ের জন্য না, আমাদের জন্যও করেছিল। তো আমি ভাবলাম ঠিক আছে চলো তাই সই। তো এবার হঠাৎ করে ছেলের সাথে আমার একটুখানি ছোট্ট করে ঠুনকো একটা সমস্যা হয়, সেই সমস্যার মধ্যে ইনভলভ হয় তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের সাথেও আমার একটুখানি মনোমালিন্য হয়। তো এই মনোমালিন্য তো একটা সংসারে থাকতে গেলে উভয় পক্ষের মধ্যেই হতে থাকে, তাই না বলো? তো সেটাই আমাদের সাথেও হয়েছিল, কিন্তু যাই হোক হতে হতে একটুখানি বড় আকার হয়ে গেছিলো। তো তখন আমার একটু মনটা খুব খারাপও লাগছিল যে ধুর, তোমাদের সংসারে এত করি, এত এ করি, তাতেও তোমরা এরকম করো, তো যাই হোক আমি থাকবোই না, এরকম একটা ব্যাপার এসেছিলো মনের মধ্যে। তারপরে ভাবলাম যে কোথায় যাব, সবথেকে ভালো কথা হচ্ছে এটা আমি ভেবে পাচ্ছিলাম না যে কোথায় যাব। তখন আমি ভাবলাম যে কোথায় আর যাব, অনেক দিন ধরেই ভাবছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। যেহেতু ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি, আর আমার মানসিকই ছিল ইউটিউব থেকে টাকা পেলে আমি একটু কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, কিন্তু যাওয়াই হচ্ছিল না। বলে না সব মায়ের খেল, আসবি না মানে আসতেই হবে। তো যাই হোক, হঠাৎ করে নিজের থেকেই ঝুঁকি নিয়ে চলে গেলাম মায়ের মন্দিরে। আশা করি যারা আমাকে চেনো তারা হয়তো বুঝতেও পেরেছো যে কিছু একটা হয়েছে, কারণ আমি ওরকম ড্রেস আপে চলে গেছি, তারপরে অত রাতে গেছি। তো যাই হোক, যারা বোঝার বুঝেছে আর যারা আমাকে নতুন দেখছে তারা তো আর বুঝবে না। তো যাই হোক, ওখান থেকে রাত্রেবেলা সব কিছুর একদম টাইম টু টাইম পেয়ে গেছি ট্রেন আসা যাওয়া। তো যখন দুর্গাপুর স্টেশনে নামলাম তখনও ভাবছি যে বাড়িতে চলে আসবো, তারপরে ভাবলাম না বাপের বাড়িতে যাই। সব কিছু বলে না মা তৈরি করে রাখে সব কিছু, আমি মনে করি এটা, কারণ আমি তারা মাকে ভীষণ মানি। তো স্টেশনে নামার পরেই দেখা হয়ে গেল আমার ভাসুরের সাথে। ভাসুর বলছে বৌমা কোথায় যাচ্ছ? আমি বললাম যে একটু বাপের বাড়ি যাব। দাদাই নিজে ওই রাতে আমাকে ছেড়ে দিয়ে এলো, তখন দশটা সাড়ে দশটা বাজে। আমি আর বাড়িতে আসিনি। আর ওখানে গেছি, ভালোই হয়েছে, কারণ আমার খুব ইচ্ছা ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরের মায়ের পায়ের ফুল দিয়ে আমার মাকে একটুখানি গলা মাথা সব জায়গাতে একটু বুলাবো, যাতে আমার মা এমনিতে অসুস্থ ঠিক হয়ে যায়।
আমি
এটাই মনে করি যেটা হয় ভালোর জন্য। এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু আজকে ব্লাড ডোনেট করতে গেছে, প্রশাসনের তরফ থেকে একটা ব্লাড ডোনেটের আয়োজন করা হয়েছিল, সেখানেই গেছে। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে যখন তুমি যাচ্ছ ওখানে একটুখানি ভিডিও শ্যুট করে নিয়ে আসবে, যাতে আমার বন্ধুদেরকেও আমি দেখাতে পারি। তাই তোমাদের দাদাভাই আমার কথা রাখার জন্য এই ব্লগ শ্যুটটা করেছিল। তো এদিকে দেখো প্রচুর মানুষের ভিড়, আর ওখান থেকে খুব সুন্দর ব্যবস্থাও করেছিল, খাওয়া দাওয়া দিয়েছিল দুপুরের, তারপরে তোমার টিফিনও দিয়েছিল। টিফিনটা তোমরা দেখতে পারবে একটু পরেই, তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখাবে কি কি দিয়েছে না দিয়েছে। তো ওখান থেকে পুরো টোটালটা কমপ্লিট করে খায়নি তোমাদের দাদাভাই বেশি, কারণ ঘরে চিকেন রয়েছে আর খায়, তো অল্প করে ওখানে খেয়েছে, খেয়ে দিয়ে ঘরে এসে স্নান করে আবার খেয়েছিল।
দিয়েছো রক্ত?
হুম, কিছুই মনে হচ্ছে না, দেখো কিছুই মনে হচ্ছে, দেখো সেম আছে তো।
বডি বিল্ডার না?
এই দেখো, ঠিক আছে ফুটোটা। একটা সার্টিফিকেট দিল বিশ্বজিৎ সাহা, ঠিক আছে, একটা মোমেন্টও দিল, ঠিক আছে।
বাহ,
আরও কি কি দিয়েছে ওটা দেখিনি। মেন ব্যাপার হচ্ছে অনেক খাওয়া দাওয়াও করালো ওইখানে, ভাত, মাছ, মিষ্টি, চাটনি, পাঁপড়, ডাল।
ও তো ভাত খেয়ে নিয়েছো?
হ্যাঁ, আমি অল্প দুটো খেলাম, জানি নিজের হাতে রান্না করেছি ওটা জুত করে খেতে হবে, ওই জন্য অল্প খেয়েছি।
হ্যাঁ ঠিক করেছো,
এটা দিয়েছে লস্যি।
ওটা খেয়ে নিতে হতো সাথে সাথে।
আমার শরীরে প্রচুর পাওয়ার, তুমি চাপ নেবে না।
চুপ করো।
একটা জলের বোতল আর দিয়েছে একটা প্যাকেট, প্যাকেটে কি আছে দেখিনি, চলো একটু দেখি নাকি।
হুম,
বাহ,
কলা দিয়েছে, কেক দিয়েছে, ডেয়ারি মিল্ক দিয়েছে। এটা এখন খুব দরকারি ডেয়ারি মিল্কটা না তোমাকে, এটা খেলে এনার্জি।
হ্যাঁ এটা ডায়েরি মিল্ক। না না মিষ্টি, বাপরে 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 এখন চলো ঠিকই আছে।
হ্যাঁ মিষ্টি করলে হবে না। আর এটা দেখাও,
ওটা তোমার জন্য দুটো পান, এই যে।
ওইটা না।
ও আর এইটা দিয়েছি।
পাপু, গা হাত পা ভিজা কেন তোমার?
কন্টেন্ট বানালে যাবে না।
এখন বাজে দুপুর দেড়টা, এটাই লাস্ট আমাদের ভিডিও শ্যুট, তারপরে লেগে গেছিলো মুষলধারা ঝামেলা। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো নিউ ব্লগের সাথে।